আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে কিন্তু আমি একদম ভিন্ন রকম একটা freelancing মার্কেটপ্লেস নিয়ে কথা বলবো। তো আপনারা যদি আমার আগের ভিডিওগুলো দেখেন তো দেখবেন যে আমি হচ্ছে fiverr, then S E O Clerk, People Per Hour, Guru এই টাইপের freelancing মার্কেটপ্লেস নিয়ে কথা বলছি। কিন্তু আজকে হচ্ছে আমি একটা নতুন freelancing, মানে নতুন না, মানে আপনাদের কাছে হয়তো নতুন হতে পারে, তো এটা কিন্তু অনেক আগের। তো freelancing মার্কেটপ্লেস নিয়ে কথা বলবো, কিন্তু এটা হচ্ছে একদম একদমই ফুললি ভিন্ন একটা ক্যাটাগরির, অন্যরকম। তো আপনারা দেখলে হচ্ছে বুঝতে পারবেন। তো আমি হচ্ছে আজকে যেটা নিয়ে হচ্ছে কথা বলবো সেটা হচ্ছে নাম হচ্ছে clarity. অনেকেই হয়তো আজকে প্রথম শুনতে পারেন, কিন্তু এটা কিন্তু অনেক আগের হচ্ছে মার্কেট প্লেস। এখন আসেন হচ্ছে যে ওই Fiverr, then S E O Clerk, then People Per Hour, Guru, এইগুলোর থেকে এই clarity টা হচ্ছে ভিন্ন কেন হইলো? এখন আমরা কিন্তু ওই সব মার্কেট প্লেসে হচ্ছে যে কমন জিনিসগুলো আমরা কি দেখছি, যে গিগ থাকে, দেন হচ্ছে আবার হচ্ছে বায়ারে হচ্ছে জব পোস্ট করে, আমাদের ওই জব পোস্ট হচ্ছে বিট করতে হয়, অথবা হচ্ছে গিগ থেকে বায়াররা মেসেজ দেয়। তো এইভাবে তো আমরা হচ্ছে ওই মার্কেট প্লেসগুলোতে হচ্ছে কাজ পাইতাম, তাই তো? কিন্তু এই মার্কেট প্লেসে হচ্ছে একদম ভিন্ন, কারণ এইখানে হচ্ছে কোনো গিগ নাই, কোনো জব রিকোয়েস্ট নাই, কোনো বিট নাই। এখানে আপনি ইনকাম করতে পারবেন শুধুমাত্র কলের মাধ্যমে, মানে বায়ারের সাথে শুধুমাত্র কথা বলে। মানে আপনি যদি আপনার হচ্ছে যে সেক্টর নিয়ে কাজ করেন আপনি, তো ওইটার উপর যদি আপনি একদম হাইলি এক্সপার্ট হন, তাহলে কিন্তু আপনি হচ্ছে আপনি আপনার যে ক্লায়েন্ট, সেই ক্লায়েন্টকে কিন্তু আপনি ফোনে কথা বলে হচ্ছে তাকে অ্যাডভাইস দিবেন, আর তার বদলে সে আপনাকে পে করবে। এখন এই ফোনে কথা বলা কিন্তু আপওয়ার্কেও আছে, আবার fiverr এও আছে, কিন্তু সেটা হচ্ছে শুধু কমিউনিকেট করার জন্য। হ্যাঁ, ওই যে আপওয়ার্কে আছে বুক, ওই যে বুক কনসালটেশন একটা আছে যেটা, ওইটা হচ্ছে আপনাকে ভিডিও কলের মাধ্যমে হচ্ছে কিছু আধা ঘন্টা বা এক ঘন্টা অ্যাডভাইস দিলে আপনাকে কিছু পে করে। কিন্তু এইখানে আপনি পার মিনিট কথা বলে হচ্ছে ইনকাম করতে পারবেন। এখন এটা কিভাবে কাজ করে দেখেন, এখানে বলছে যে এই যখন আপনি গুগলে আসবেন, জাস্ট clarity লিখে সার্চ দিবেন, দেন আপনি এটা পেয়ে যাবেন এই মার্কেট প্লেস। তো এখানে দেখেন বলতেছে যে how it works, find an expert, then request a call, connect directly. মানে আপনি জাস্ট একজন এক্সপার্টকে খুঁজবেন, মানে এটা হচ্ছে বায়ারকে বলতেছে আর কি, দেন কলের জন্য রিকোয়েস্ট করবেন, দেন আপনি কানেক্ট হবেন। এখন এটা হচ্ছে আমি হচ্ছে এখানে দেখাচ্ছে যে দেখেন যে প্রত্যেক নাইনটি সেকেন্ড, মানে প্রত্যেক নব্বই সেকেন্ড হচ্ছে একটা করে এখান থেকে ফোন ফোন হচ্ছে, এই বায়ার হচ্ছে ফোন করার জন্য হায়ার করতেছে। এখন এখানে দেখেন অনেকগুলো ক্যাটাগরি আছে, যে এই যে মার্কেটিং স্ট্র্যাটেজি, এই যে business strategy, social media marketing, digital marketing, business development. Suppose আমরা একটা ঢুকলাম, হুম তো আমরা সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের মধ্যে ঢুকছি। এখন দেখেন এরা কিন্তু সোশ্যাল মিডিয়া মার্কেটিং এক্সপার্ট, এই যে তিন হাজার একশো তেতাল্লিশটা। এখন এই যে যারা আসছে এরা হচ্ছে সবাই সার্ভিস দেয়। দেখেন যদি কোনো বায়ার এনার সাথে কথা বলে তাহলে পার মিনিট কথা বলার জন্য তাকে ষোলো পয়েন্ট সিক্স সেভেন ডলার তাকে পে করতে হবে। আবার ওনাকে হচ্ছে পার মিনিট পাঁচ ডলার পে করতে হবে। তো বুঝতেছেন, যদি আমরা একশো টাকা করে ধরি তাহলে ওনাকে পার মিনিট হচ্ছে পাঁচশো টাকা পে করতে হবে। আপনি যদি বায়ারকে হচ্ছে দশ মিনিট একটা অ্যাডভাইস দেন তাহলে কিন্তু আপনি হচ্ছে পাঁচ হাজার টাকা হচ্ছে মানে ইনকাম করতে পারবেন, বায়ার আপনাকে দিবে। তো এই এইখান থেকে কিন্তু আপনি এই রিকোয়েস্ট কলের মাধ্যমে হচ্ছে ইনকাম করতে পারবেন। কিন্তু আপনাকে কিন্তু আপনার সেক্টরে অবশ্যই হাইলি স্কিলড হতে হবে, কারণ হাইলি স্কিলড না হলে আপনি আপনার ক্লায়েন্টকে হচ্ছে অ্যাডভাইসও দিতে পারবেন না। সাপোজ ক্লায়েন্ট যারা আসবে অবশ্যই তারা আসবে হচ্ছে তার বিজনেস হচ্ছে কিভাবে রান করবে, কিভাবে তার বিজনেসটা আরও গ্রো হয়, এই কারণে তো আপনাকে হায়ার করবে। এখন আপনি যদি আপনার স্কিল নিয়ে যদি আপনি যদি কনফিউশনে থাকেন, যদি কনফিডেন্ট না থাকেন, তাহলে কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন না। তো অবশ্যই আপনার হচ্ছে আপনি যে স্কিল নিয়ে কাজ করেন ওই স্কিল হচ্ছে আপনার কনফিডেন্ট থাকতে হবে, আর এমন কনফিডেন্ট যে যে কোনো কাজ দিলে আপনি পারবেন ওই সেক্টরের মধ্যে। এবং অবশ্যই একটু ইংলিশ স্কিল থাকতে হবে, কারণ এখানে ফোনে কথা বলে এইখানে হচ্ছে আর্ন হবে। তো আপনাকে অবশ্যই কিন্তু ইংলিশ স্কিল থাকতে হবে, স্পোকেন ইংলিশ, এবং বায়ারকে আপনি জাস্ট হচ্ছে ফোনে কথা বলে কিছু অ্যাডভাইস দিবেন এবং তার বদলে বায়ার আপনাকে পে করবে। তো এটা কিন্তু অনেক ভালো একটা অপরচুনিটি যারা হচ্ছে খুব একটা হাইলি স্কিলড এবং পাশাপাশি ভালো একটা স্পোকেন ইংলিশ স্কিল আছে। তো যদি এই দুটো আপনার থাকে তাহলে অবশ্যই আপনি clarity তে একটা অ্যাকাউন্ট করে কাজ করতে পারেন। এখানে অ্যাকাউন্ট করা খুবই সহজ, জাস্ট সাইন আপে ক্লিক করবেন, দেন এখানে first name, last name, email, password এবং ফার্স্ট নেম লাস্ট নেম অবশ্যই আপনার আইডি কার্ড অনুযায়ী দিবেন, যেটা আমি বরাবর বলি। তো আশা করি আপনারা হচ্ছে এখানে অ্যাকাউন্ট করবেন যারা ইন্টারেস্ট থাকেন। আর আমি হচ্ছে আমার চ্যানেলে এইরকমই ভিডিও দিই freelancing নিয়ে, আমার যেটুকু জানা আছে আমি এটুকুই আপনাদের জানানোর চেষ্টা করি। যদি অবশ্যই ভিডিওটা ভালো লাগে আপনি একটা লাইক দিয়ে দিবেন অ্যান্ড শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।